আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। বিষয় গণিত। আমি গণিত বইয়ের অনুশীলনী ৯.২ থেকে ১৮ নং গণিতটি নিয়ে হাজির হয়েছি, যে গণিতটি বিগত এসএসসি পরীক্ষায় সৃজনশীল আকারে অনেকবার এসেছে। এই গণিতটি কিভাবে সমাধান করতে হয় তা এখন আমি দেখাবো। চলো আর কথা নয়, শুরু করা যাক। অনুশীলনী ৯.২ এর ১৮ নংয়ে বলা হয়েছে 2 cos A plus B equal 1 equal 2 sin A minus B এবং এ বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ ইকুয়াল 45 ডিগ্রি এবং বি ইকুয়াল 15 ডিগ্রি। ১৮ নং প্রথমে লিখে নিই, দেওয়া আছে 2 cos A plus B equal 1 equal 2 sin A minus B, অর্থাৎ 2 cos A plus B equal 1। একে ধরে নিলাম সমীকরণ ১ এবং 2 sin A minus B equal 1। যেহেতু এখানে 2 cos A plus B equal 1 এবং 2 sin A minus B O equal 1, এই জন্য আলাদা করে নিলাম। একে ধরলাম সমীকরণ নং ২। তো ১ নং হতে পাই 2 বামে গুণ অবস্থায় আছে, ডান পাশে নিয়ে যাব, ডান পাশে নিয়ে গেলে ভাগ হবে, তাহলে cos A plus B equal 1/2 বা cos A plus B বামে বহাল থাকলো, বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাত থাকবে ডান পাশে সেম ওই একই ত্রিকোণমিতিক অনুপাতের মান বসাতে হবে বা মান বের করতে হবে এখানে। তো এখানে রয়েছে cos আর ডানে আমরা পেয়েছি 1/2, অ্যান্ড cos কত ডিগ্রির মান 1/2, cos 60 ডিগ্রির মান 1/2।
তোমাদের মধ্যে অনেকের সমস্যা রয়েছে যে ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলো, ধ্রুবক মান রয়েছে যেগুলো 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree, এর মানগুলো মনে থাকে না। এ সম্পর্কে আমার একটি ভিডিও রয়েছে, ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারো কিভাবে ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো মনে রাখা যায় তার সহজ উপায়। তবে উভয় পক্ষে কস ইনভার্স করে কস উঠিয়ে দিব, তো এখানে থাকবে A plus B equal 60 degree. একে ধরে নিলাম সমীকরণ 3। তো 2 নং হতে পাই, 2 নং হতে পাই 2 sine A minus B equal 1। 2 বামে গুণ অবস্থায় আছে, ডান পাশে নিয়ে যাব, তাহলে ডানে নিয়ে গেলে ভাগ হবে, আর এখানে থাকবে sine A minus B equal এখানে হবে 1/2, বা এখানে বামে সাইন এ মাইনাস বি বহাল থাকলো, অ্যান্ড ডান পাশেও সাইনের অনুপাতেরই কত ডিগ্রির মান 1/2 তা বসাতে হবে, যেহেতু বামে এখানে সাইন রয়েছে। তাহলে সাইন 30 ডিগ্রির মান 1/2, তো এখানে বসবে সাইন 30 ডিগ্রি। ইনভার্স হয়ে উভয় পক্ষ থেকে সাইন উঠে যাবে, এখানে এ মাইনাস বি ইকুয়াল 30 ডিগ্রি। একে ধরে নিলাম সমীকরণ 4। তা আমাদের এখানে প্রমাণ দেখাতে বলা হয়েছে এ ইকুয়াল 45 ডিগ্রি এবং বি ইকুয়াল 15 ডিগ্রি। তা সমীকরণ 3 আর সমীকরণ 4 প্রথমে যোগ করব। তাহলে 3 প্লাস 4 করে পাই এ আর এ যোগ করলে হয় 2a, plus A R minus B বাদ ইকুয়াল এখানে 60 ডিগ্রি আর 30 ডিগ্রি যোগ করলে হয় 90 ডিগ্রি। 2 দ্বারা উভয় পক্ষকে ভাগ করব, তাহলে এখানে এ ইকুয়াল 45 ডিগ্রি। এখন এর মান নিয়ে আমরা 3 নংয়ে বসাবো, তাহলে 3 নং এ এ এর মান বসিয়ে পাই। তাহলে এখানে এ এর মান বসিয়ে দেবো 45 ডিগ্রি, তাহলে এখানে হবে 45 degree plus B equal 60 degree, বা এখানে বি রাখলাম ইকুয়াল 60 ডিগ্রি, এই 45 ডিগ্রি এখানে প্লাস অপর পাশে গিয়ে হবে মাইনাস, বা বি ইকুয়াল 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি বিয়োগ করলে হয় 15 ডিগ্রি। তা আমাদের প্রমাণ করতে বা দেখাতে বলা হয়েছে এখানে যে এ ইকুয়াল 45 ডিগ্রি এবং বি ইকুয়াল 15 ডিগ্রি। তা আমরা এখানে বের করে নিয়েছি এ এর মান 45 ডিগ্রি, বি এর মান 15 ডিগ্রি। তো এখানে লিখতে পারবো সুতরাং এ ইকুয়াল 45 ডিগ্রি এবং বি ইকুয়াল 15 ডিগ্রি দেখানো হলো। এই টাইপের অঙ্কগুলো সমাধান কিভাবে করতে হয় আশা করি সকলে বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।